তার অস্বস্তি হয়নি।
চশমার কাঁচ ভেঙে অন্ধ শিক্ষার্থী আর দেশের ভবিষ্যৎ প্রজন্মের পঙ্গু দেহ নিয়ে ভাবনা ছিল না তার।
তার কাছে উৎপাত মনে হয়েছিল হাতুড়ির আঘাতে মেরুদণ্ডের হাড় ভাঙা যুবকের আর্তনাদ আর গুম হয়ে যাওয়া পিতার অবুঝ কন্যার আহাজারি।
তার পক্ষে ঘাতকরা হেলমেট, ভেস্ট ও বুট পরে হাতে রাইফেল নিয়ে প্রস্তুত ছিল, কিন্তু তারা দেখেনি তারুণ্যের প্রতিরক্ষার সাহস, দেখেনি স্কুল, কলেজ আর মাদ্রাসার ছাত্রদের শহীদ হবার জজবা।
দফা এক, দাবি এক,
স্বৈরাচারের পদত্যাগ,
স্বৈরাচারের পদত্যাগ।
দফা এক, দাবি এক।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত। আমার ভাই আমার পরে,
আমার বুকেই গুলি করে,
আমার ভাই আমার পরে,
আমার বুকেই গুলি করে।
অবশেষে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত 5ই আগস্ট, স্বৈরাচারের পালিয়ে যাওয়ার দিন।
পলাইছে রে পলাইছে, পলাইছে রে পলাইছে, পলাইছে রে পলাইছে, স্বৈরাচারে পলাইছে।
আমার ভাইয়ের রক্ত মাখা জুলাই অনিশেষ, জুলাই তুমি স্বাধীন সকাল, তুমি বাংলাদেশ। আনলো জুলাই মুক্ত স্বদেশ, ফিরল স্বাধীনতা, করল দাফন দাসত্ব আর সকল অধীনতা।
নিজের চোখে আকাশ দেখার অহংকারের দিন।
জুলাই আমার স্বপ্ন আঁকা সাত রঙে রঙিন, জুলাই আমার স্বপ্ন আঁকা সাত রঙে রঙিন।
হ্যাঁ, জুলাইয়ের স্বপ্ন বাস্তবায়নের জন্য এখন প্রয়োজন একটি সুষ্ঠু অবাধ নির্বাচন। দেশ।